সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল কইয়া দিমু টেলিভিশন। কইয়া দিমু টেলিভিশন নিয়মিত আয়োজন সমসাময়িক বিষয় নিয়ে টকশো। আজকের বিষয় হচ্ছে নিরাপত্তা ও আমরা। এ বিষয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে আজকে আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশের দুজন প্রখ্যাত ব্যক্তি। আমার ডান পাশে বসে আছেন বিশিষ্ট সাংবাদিক কুব্বাত খান এবং আমার বাম পাশে বসে আছেন ফারিয়ার কবির। আমরা কথা না বাড়িয়ে আজকে সরাসরি আমাদের আলোচনা চলে যাচ্ছি। আমরা প্রথমে ফারিয়ার কবিরের কাছে যাব। ফারিয়ার কবির সাহেব, আমরা আমরা ইতিমধ্যে অর্থাৎ এই রাজনৈতিক যে কয়েকটি মামলা রায় ঘোষণা হলো কিছুদিন আগ থেকে, এই মামলাগুলোর সময় আপনাকে মিডিয়ার অনুপস্থিতি আপনার লক্ষ্য করা যাচ্ছে। এই বিষয়ে একটু যে আমাদেরকে জানান, কেন আপনার এই অনুপস্থিতি?
না না, আপনি সম্মুখে আসবেন কি করে? এই যে আপনার চমৎকার আজকের যে বিষয়টা, নিরাপত্তাও আমরা, আসলে নিরাপত্তা নাই তো আমাদের এই জীবনে। নিরাপত্তাটা দেবে কি?
নিরাপত্তাটা নাই কেন?
না,
নিরাপত্তা নাই কেন? এই যে নিরাপত্তা যে নাই এখন, এই পরিবেশটা তো এমনি সৃষ্টি হয়নি, এটা আপনারা সৃষ্টি করেছেন বলে এখন নিরাপত্তা নাই।
আমাকে বলতে না দিলে তো বলতে পারবো না, আমাকে বলতে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি
একটা বিষয় হচ্ছে কি যে নিরাপত্তাটা নাই কেন, সুন্দর কথা বলেছেন, আমি ওই বিষয়ে যেতে চাচ্ছি না। এই যে নিরাপত্তা নাই, যার কারণে কিন্তু আমরা সম্মুখে আসতে পারছি না, নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। কেন বিঘ্নিত হচ্ছে? জামাত শিবিরের কারণে বিঘ্নিত হচ্ছে। এখন জিজ্ঞেস করতে পারেন কি করে জামাত শিবিরের দ্বারা বিঘ্নিত হচ্ছে। এই যে ইনু ভাই, উনি কিন্তু বাইরে গিয়ে নিরাপত্তা পাইলেন
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে লন্ডনে কি জামাত শিবির ওনার উপর হামলা চালিয়েছে?
না। না, একটু বলতে দেন, একটু বলতে, অবশ্যই অবশ্যই একটু বলতে দেন। এরপরে জুতার কথায় আসেন, জুতা খেলো, এটা নিরাপত্তার অভাব।
হ্যাঁ না, এখানে এখানে একটা আমাকে আমাকে একটু বলতে দেন, যেখানে যে জুতোর বিষয়টা আসছে, জুতার বিষয়টা আসছে, সেখানে সঠিক ব্যক্তিকে সঠিক জায়গায় স্থাপন না করলে যেই ফল হওয়া উচিত সেটাই হয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি।
আপনি, আমি বলতে দেন আমাকে, বলেন বলেন না, আমি আমি কথাটা শেষ করলে আপনার জন্য পরিষ্কার হবে। এই যে বিল্ডিং, সাভারে যে বিল্ডিং ধসটা হলো, এটাও কিন্তু
হুম
সে তো সে তো
নিরাপত্তার কারণে, এটাও কিন্তু জামাত শিবিরের কাজ। আপনি আরো দেখেন, শুধু তাই না, আমি বলি, আমাকে বলতে দেন।
এটা জামাত শিবিরের কাজ কিভাবে? এটাকে কিভাবে আপনি জামাত শিবিরের কাজ বলবেন?
আপনি এই যে সর্বশেষ ঐশীর বিষয়টা, আহা,
সে তো সে তো যুবলীগের কর্মী ছিল, সে যুবলীগের নেতা, ঠিক আছে?
না,
মুরাদ জংয়ের খুব কাছের লোক, ওই এলাকার এমপি যে মুরাদ জং, মুরাদ জংয়ের খুব কাছের লোক সে।
আপনি দেখেন কোন কালে সে শিবির করত, ও শিবির করত। আহা, না না না, আমি বলি এই যে ঐশী হত্যাকাণ্ড, এখানেও জামাত শিবিরের হাত আছে।
আপনি এটা কিভাবে জামাত শিবির বলবেন? হ্যাঁ,
ও ঐশী
আপনি সাগর-রুনি হত্যাকাণ্ড দেখেন, এখানেও জামাত শিবিরের আছে।
আপনি আপনি সাগরুনি পরে যান, আপনি আগে আমাকে বুঝান, আপনি আমাকে আগে বুঝান যে ঐশীটা কিভাবে জামাত শিবির করলো।
আপনি সাংবাদিক, যে কোনো সাংবাদিক হত্যা দেখেন। এরপরে আহা, আমাকে বলতে দেন, সর্বশেষ গার্মেন্টস এর যে অরাজকতা পরিস্থিতি তৈরি হয়েছে, এটা কিন্তু জামাত শিবিরের জন্য।
এবং আপনি এই যে ত্বকী হত্যা নারায়ণগঞ্জের,
আপনি যেভাবে
না
এই ত্বকী হত্যা, এটাও কিন্তু জামাত শিবিরের।
না না, আপনি পাহাড়িয়ার কবির এ
এই প্রত্যেকটা বিষয়ের সাথে আমরা সেই চুয়াত্তর কেজি, আটাত্তর কেজি, ছিয়াত্তর কেজি বোমা যেটাই বলি, গ্রেনেড হামলা বলি, এগুলো কিন্তু জামাত শিবিরের কাজ, যেটা আমাদের বুঝতে হবে। আমরা জাতি হিসেবে ঐক্যবদ্ধ না বিধেই এই জামাত শিবির আজকে মাথা চাড়া দিয়ে উঠছে, এটা আপনাদেরকে বুঝতে হবে কিন্তু। এবং প্রত্যেকটা কর্মকাণ্ডের সাথে এই আমি আমি বলতে দেন, প্রত্যেকটা কর্মকাণ্ডের সাথে জামাত কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত, তারা বিভিন্নভাবে জড়িত, কখনো অর্থনৈতিকভাবে, কখনো শারীরিকভাবে, কখনো মানে বিভিন্নভাবে।
আপনি যেভাবে জামাত শিবির জামাত শিবির
তাহলে আপনার সরকারের এই নিরাপত্তা কর্মীরা, সরকারের দায়িত্বে যারা নিয়োজিত, তারা কি করছে?
না, এখানে জামাত শিবির, এখানেও আপনি দেখেন অনেক জামাত শিবিরের লোক তাদের ভেতরে ঢুকে তাদের এই কর্মকাণ্ডগুলো পরিচালনা করছে।
তাহলে আপনার কথা অনুযায়ী
এখানে জামাত শিবির আপনি বলছেন, এখন ঢাকা শহরে যত পুলিশ আছে বেশিরভাগ কিন্তু গোপালগঞ্জের। গোপালগঞ্জের কার এলাকা?
আমাদের প্রধানমন্ত্রী
আহা, সেটা তো অন্য জিনিস, কিন্তু এর ভেতরে জামাত শিবিরের লোক আছে। আপনারা এই বিষয়টা দেখেন, আমি জাতি হিসাবে খুব,
আপনি যেভাবে জামাত শিবির জামাত শিবির বলতেছেন সবগুলো কথার মধ্যে আপনার কথা অনুযায়ী এখন দেশ চালাচ্ছে জামাত শিবির।
হ্যাঁ তাই তো,
হ্যাঁ,
তাই জামাত শিবির দেশ চালাচ্ছে,
তাই তো অবশ্যই। এখন তো জামাত শিবিরই দেশ চালাচ্ছে।
তাহলে তাহলে
প্রত্যেকটা কর্মের পিছনে আপনি দেখেন জামাত শিবির।
একটা দলকে একটা দলকে আপনারা প্রকাশ্যে মিছিল মিটিং করতে দিচ্ছেন না, সমাবেশ করতে দিচ্ছেন না। দুই একজন একসাথে হলে জামাত শিবির সন্দেহ করলেই একটা লোক দেখছেন আপনি দাঁড়িয়ে আছে ছোট ছোট প্যান্ট, টাকনুর উপরে প্যান্ট, জামাত শিবির গ্রেপ্তার করছেন। তা দেশ চালাচ্ছে, আপনারা বলছেন দেশ চালাচ্ছে জামাত শিবির, তা আপনারা তো সবকিছু বলতেছেন।
না না, ওই ধরার যে বিষয়টা বললেন, যারা এই যে জঙ্গিবাদে বিশ্বাস করে, যারা এগুলো করছে, আপনি যারা অরাজকতা তৈরি করবে, আইন শৃঙ্খলা বাহিনী তারা ধরবে, এটাই স্বাভাবিক। এবং এদেরকে সমূলে উৎপাটন করে এদের তো পাকিস্তানে পাঠায় দেওয়া উচিত। এই জামাত শিবিরের সমস্ত নেতাকর্মীদেরকে পাকিস্তানে পাঠানো উচিত।
কেন ওরা তো এই দেশে জন্মগ্রহণ করেছে, তাদের এই দেশে ভোটার
এ আপনি যেটাই বলেন যেটাই বলেন ভাই, ওটা দিয়ে হবে না। আমরা জাতি হিসাবে ঐক্যবদ্ধ হতে পারিনি। ঐক্যবদ্ধ হওয়ার মাধ্যমে আমাদেরকে এই জামাত শিবিরকে পাকিস্তানে যদি আমরা পাঠাতে পারি, তবেই এদেশে শান্তি, তাছাড়া শান্তি হবে না।
শুনেন, দেশের বর্তমানে আমাদের দেশে ষোলো কোটি লোক, ঠিক আছে? এখন যদি আপনি আমাদের দেশের প্রধান কয়েকটা দল ধরেন, এর মধ্যে কিন্তু জামাত শিবির তিন নম্বর দল, তিন অথবা চার, ধরেন তিন অথবা চার। একটা বিশাল দলকে আপনি কিভাবে আপনি পাকিস্তান পাঠাবেন?
এই তো তাদেরকে এই প্রতিবন্ধকতা তৈরি আমরা করতে পারিনি দেখেই তো তারা ফুলে ফেপে উঠছে। এটা আমাদেরকে বুঝতে হবে। এই জাতি হিসেবে এইটুকু গ্যাপ আছে দেখেই কিন্তু
তো আপনার মতো লোকেরা কিভাবে পাকিস্তান পাঠাবেন যারা এখন জামাত শিবিরের ভয়ে আপনার ঘর থেকে বেরোচ্ছেন না?
আহা জামাত শিবির ভয়, নিরাপত্তা, ওই তো নিরাপত্তা। একটু একটু হ্যালো, হ্যাঁ কোন বিল্ডিং? হ্যাঁ হ্যাঁ জামাত শিবির করছে। দেখেন এই যে এখানেও এখানেও কিন্তু এই জামাত শিবির আছে, আপনি ভালো করে খেয়াল করে দেখেন। আজকে যে টকশো করছি এখানেও কিন্তু কোথাও না কোথাও জামাত শিবিরের লোক আছে। আমাকে তো এখন আপনাদেরই তো সন্দেহ হয় যে আপনারা জামাত শিবিরের লোক কিনা, আরে মুশকিল।
না। আসলে পাহাড়িয়ার ভাই, আপনি আপনি এভাবে এভাবে সরাসরি আপনি বলতে পারছেন না, আপনি এভাবে বলা ঠিক না।
এদেরকে শোনেন শোনেন শোনেন, এদেরকে আপনি সরাসরি, আমরা জাতি হিসেবে, আমি বলি জাতি হিসেবে এদেরকে পাকিস্তানে পাঠান, যদি না পাঠান আমি কিন্তু আমার কাজ করে রাখছি, আমি কিন্তু আমার ঠিকই, আমি না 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 আমি বলি, আমি কিন্তু আমার জায়গাটা ঠিক রাখছি, আমি আমেরিকার ভিসা টিসা করে রাখছি, আমি আমেরিকা চলে যাবো।
ওরাও পাকিস্তানে যাবে না, আপনার মতো পাহাড়িয়ার কবির দেশে ঠাঁই হবে না।
যে দেশে নিরাপত্তা নেই সে দেশে থাকবেন কি করে? আমার তো আমেরিকায় যেতে হবে, কোনো নিরাপত্তা নেই, কোনো নিরাপত্তা নেই।
পাহাড়িয়ার ভাই, আমাদের অনুষ্ঠান
কোথেকে কি নিয়েছেন খাদানিক পাদানিক?
উনি যখন জামাত শিবির জামাত শিবির বলছে তখন আল্লাহ আল্লাহ করলে আল্লাহর ওলি হয়ে যেত। তো প্রোগ্রাম শেষ করেন, টকশোতে কি লোক নিয়ে আসার লোক পান না আপনারা। আমি।
দর্শক, কেউ পাঠিয়ে দিচ্ছে কাউকে পাকিস্তান, আবার কেউ চলে যাচ্ছে আমেরিকা। আসলে আমরা কোথায় আছি সেটাই এখন প্রশ্ন। আমরা কি বাংলাদেশে আছি নাকি ইন্ডিয়াতে আছি? এই প্রশ্ন দর্শকের কাছে রেখেই আমাদের কইয়া দিমু টেলিভিশনের নিয়মিত টকশো আয়োজন আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আবার অন্য কোনো অনুষ্ঠানে আপনাদের সাথে দেখা হবে।